আপনি কি মালয়েশিয়া মেডিকেল রিপোর্ট চেক করতে চান কিন্তু আপনি জানেন না কিভাবে চেক করতে হয়? তো আজকের ভিডিওতে আপনার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসে কিভাবে আপনার মেডিকেল রিপোর্টটা চেক করবেন সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আপনারা যারা বিভিন্ন মেডিকেল থেকে আপনার মালয়েশিয়ার মেডিকেল করিয়ে থাকেন, ওইখান থেকে আপনি কিন্তু যে মেডিকেল থেকে আপনি চেক করতে চাচ্ছেন অবশ্যই সেই মেডিকেলের নামটা আপনি জেনে নেবেন এবং সেই মেডিকেলের ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনার মেডিকেল রিপোর্টটা চেক করতে হবে। ওকে ওকে আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ধরুন আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ওকে, এখানে আসার পর আপনি এখানে সার্চ বার লিখবেন। এখানে আপনার মালয়েশিয়ার আপনার মেডিকেল চেক করার সময় আপনার ওই মেডিকেলের নামটাই দিতে হয়, অন্য কোনো নাম দিলে হবে না। তো আমার যে ক্লায়েন্ট, আমি যাকে আপনার মেডিকেল রিপোর্ট বের করে দিছি, তার এখানে আপনার মেডিকেলের নাম হচ্ছে এই যে এটা আইডিএমসি মেডিকেল চেক। ওকে, আপনি আমি এটা দিচ্ছি, আপনি যে মেডিকেল থেকে আপনার মেডিকেল করাইছেন অবশ্য ওই মেডিকেলের নামটা দিবেন। আমি এটা সার্চ দিয়ে দিলাম। তো দেখুন এখানে আপনার উপরে প্রথমে তাদের যে ওয়েবসাইট আছে আপনার সেটা চলে আসবে। আপনি এখানে অবশ্যই সরাসরি ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে আপনি যখন ঢুকবেন আপনার এখানে একটা ইয়া থাকবে, এখানে এন্টার পেজ থাকবে যে এখানে পাসপোর্ট নাম্বার। আপনার অবশ্যই এক পাসপোর্ট নাম্বার দিয়ে এখানে দেখতে পারবেন। আপনি এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন আপনি যে যার মেডিকেলটা চেক করতে চাচ্ছেন বা আপনারটা। ওকে, আমি এখানে যারটা চেক করছি ওর পাসপোর্ট নাম্বার দিলাম। এরপর আপনি এখানে সার্চ করে দিবেন। ওকে, তো দেখুন এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার যার আমি মেডিকেল রিপোর্ট চেক করলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। আপনি এখানে দেখুন এখানে কিন্তু এটা আপনার ফিড আছে। ওকে, তো এটা হচ্ছে মেডিকেল রিপোর্ট। তো এখানে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে বর্তমান অপশনটা নাই, এটা ল্যাপটপে ডাউনলোড করা যায়, আমি করেছিলাম। ওকে, এখানে আপনার বিভিন্ন মেডিকেল আপনার বিভিন্ন সাইডে বিভিন্ন রকম থাকে। বর্তমানে এই সাইডে এখানে ডাউনলোডের কোনো অপশন পাচ্ছি না, বাট আপনার বিভিন্ন মেডিকেল আপনার বিভিন্ন অপশনের মধ্যে আপনি এটা পেতে পারেন যে আপনি এখান থেকে আপনার যে পিডিএফ ফাইলটা আছে এটা এটা কিন্তু একটা পিডিএফ ফাইল। এটা আপনি যত জুম করেন এখানে কিন্তু আপনার এটা ফাটবে না। ওকে, এখানে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটা আপনি ল্যাপটপ থেকে ডাউনলোড করতে পারবেন। প্রথম আপনার দেখা দরকার, আপনি দেখে নেবেন। ওকে।
Yeah. Though they might go right into that, eh?